চ্যানেলে নাকি আবার সাবস্ক্রাইবার বাড়বে না যদি চ্যানেলে সাবস্ক্রাইবার না বাড়ে তাহলে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকে তবে আনসাবস্ক্রাইব করে দেবে আমি শুরুতে বলছি সাবস্ক্রাইব বাড়তে কিন্তু বাধ্য এবার আমি আজকে তোমাদেরকে এমন মেথড দেখিয়ে দেব সেই মেথডের দ্বারা তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে প্রথম এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজেই পূরণ করে ফেলতে পারবে বুঝতে পেরেছো তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ তোমাদেরকে দেখাচ্ছি তোমরা মনোযোগ সহকারে কিন্তু দেখো সবার প্রথমে বলি দেখো আমি আমার ওয়েবসাইটটাকে ওপেন করছি ওপেন করার পরে তোমাদেরকে যদি আমি এখন দেখাই এখানে দেখো আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কত আঠানব্বই হাজার চারশো উনত্রিশ যখন আমি ভিডিওটা শুট করছি তখন ঠিক আছে যখন তোমার ভিডিও দেখবে তখন হয়তো আঠারনব্বই হাজার সাড়ে পাঁচশো হয়ে গেছে ঠিক আছে তো যাই হোক এখানে আমার ভিউজ এখানে ওয়াচ টাইম এখানে আমার আর্নিং এখানে আমার সাবস্ক্রাইবার আঠাশ দিনে আঠাশ দিনে কত বাড়লে আমার সাবস্ক্রাইবার ছ হাজার আটশো মানে প্রায় সাত হাজারের কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার আমার বেড়েছে এই দেখো এখানে ক্লিক করি ক্লিক করা সাত দিনে কত এসছে সাবস্ক্রাইবার আমার চ্যানেলে এক হাজার সাতশো আটান্ন সাবস্ক্রাইবার সাত দিনে এসছে তাহলে কত করে আসছে দুশোর উপরে কিন্তু আমার আমার চ্যানেলে বাড়ছে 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 তাই তো তো কেন চ্যানেল এই কারণেই যে আমি ভিডিও আপলোড করলে আমার ভিডিও ইউটিউব প্রমোট করে দেয় বা আমার ভিডিও ইমপ্রেশন ইউটিউব পাঠিয়ে দেয় বাট তোমার ভিডিও ইউটিউব প্রমোট করছে না এবং ইমপ্রেশন পাঠাচ্ছে না সেই কারণে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ বাড়ছে না তো বাড়বে এবার ভিউস বাড়বে সাবস্ক্রাইবও কিন্তু আসবে আমি তোমাদের গ্যারান্টি দিলাম তোমাদেরকে যদি আমি একটুখানি দেখিয়ে দিয়ে দিকে আমি কন্টেন্ট সেকশনে যাচ্ছি যাওয়ার পরে আমি যদি এখন দেখাই শর্ট বাই করে মোস্ট ভিউড ভিডিও আমার সব থেকে বেশি ভিউজের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার কত পেয়েছি দেখলে তোমাদের চোখ কপালে উঠে যাবে দেখো ক্লিক করি ক্লিক করার পর দেখো সাবস্ক্রাইবার কত পেয়েছি আমি এই ভিডিও থেকে পনেরো হাজার নশো সাবস্ক্রাইব এটা কি কম নাকি গো এটা কম নয় তোমরা এক হাজারের জন্য কান্নাকাটি করো আমি কিন্তু কান্নাকাটি করে সাবস্ক্রাইবার নিয়ে আসিনি আমি কিন্তু অর্গ্যানিক ভাবে সাবস্ক্রাইব গুলো এনেছি আমার ভিডিও দেখেছে আমাকে ভালো লেগেছে ভালোবেসেছে তাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে বাট তোমাদের সাথে এটা কিন্তু হচ্ছে না তো তোমাদেরকে সেই জন্য ট্রিক লাগাতে হবে ঠিক আছে তোমাকে তো ট্রিক লাগাতে হবে এখন তো ট্রিক লাগালে তবেই কিন্তু আসবে বুঝতে পারছি আমি তোমাকে দুটো ট্রিক বলে দেবো সে দুটো ট্রিকের মধ্যে যেটা করবে সেটাটাই কিন্তু কাজ হবে তোমরা মনে করলে একদিনের মধ্যে কিন্তু তোমরা পূরণ করে ফেলতে পারো আর যদি মনে করো যে না ট্রিক আমি ধীরে ধীরে লাগাবো আজকে একটু কালকে একটু করব। তাহলে কমসে কম তুমি দশ দিনের মধ্যে কিন্তু পূরণ করে ফেলতে পারবে আর একদিন লাগালে একদিনে পূরণ হয়ে যাবে ঠিক আছে তুমি ছোট ছোট করে অল্প অল্প করে ট্রিক লাগাও তাহলে কিন্তু তোমার কি হবে আট থেকে দশ দিন টাইম লেগে যাবে এই আর কি তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে ঠিক আছে তো আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম এত এত সাবস্ক্রাইবার বাড়ছে বাড়ছে কেন ভিডিও ভাইরাল হচ্ছে সেই কারণে বাড়ছে তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে তো বাড়বে কোথা থেকে তো সেই জন্য বন্ধুরা আজকের ভিডিও আমি তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো বুঝিয়ে দেবো কিভাবে তোমরা সাবস্ক্রাইব নিজের চ্যানেলের মধ্যে বাড়িয়ে ফেলবে তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বেলাইকনকে প্রেস করে দাও আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে তো দেখো বন্ধুরা সবার প্রথমে তোমাদেরকে বলতে চাই যদি তোমরা মনে করো যে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তোমরা বাড়াবে তাহলে তোমাকে একটা কাজ করতে হবে সেটা কি তোমাদের ধরো এর মধ্যে চ্যানেল রয়েছে ঠিক আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখান থেকে কেটে যাচ্ছি ইয়ে দেখাই তোমাদেরকে এই দেখো এই এই ফোনে কিন্তু আমার এই চ্যানেলটা রয়েছে তো তোমাকে কি করতে হবে জানো তোমাকে এই কাজটাই করতে হবে যে তোমার এই জিমেলটাকে চেঞ্জ করে দিতে হবে ঠিক আছে তোমার যেই জিমেল মধ্যে তোমার চ্যানেল রয়েছে তো সেই জিমেল থেকে ট্রিকটা লাগালে কিন্তু হবে না তোমায় কিন্তু অন্য ফোন নিলে তো আরো ভালোই হয় ঠিক আছে আর তুমি মনে করলে কিন্তু তুমি এই জিমেলটাকে চেঞ্জ করে দিই অন্য জিমেলে কনভার্ট করে যাবে তারপরে কিন্তু কাজটা তুমি করতে পারবে ঠিক আছে একটা লিগালি কাজ ইনলিগাল কিছু তোমাদেরকে আমি দেখাবো না লিগালি কাজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা খুব সহজে বুঝতে পারো আমি ফোনটাকে চেঞ্জ করে নিচ্ছি ঠিক আছে তো সেই কারণে আমি আরেকটা ফোন নিয়ে নিলাম আমার হাতে ঠিক আছে তো আমি এই ফোন থেকে তোমাদেরকে সেটা করে দেখাবো একদম ঠিক আছে আমি সেজন্য এখান থেকে স্ক্রিন রেকর্ডটাকে ওপেন করে দিই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে ভালো দেখতে পারবে ঠিক আছে তো আমি তোমাদেরকে বলে দেবো সম্পূর্ণরূপে এভাবে তোমাদেরকে কেউ কিন্তু বাংলায় দেখায়নি বুঝতে পারলে তোমাদেরকে বাংলা এরকম করে কেউ দেখায়নি আমি তোমাদেরকে দেখাচ্ছি একদম সোজা ট্রিক এটা তোমরা করতেই পারো যখন ইচ্ছা তখন করবে ঠিক আছে যখন তুমি ফ্রি টাইম পাবে তখনই তুমি কাজটা করবে দেখবে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো হবে তুমি নিয়ে আসতে পারবে তো কিভাবে করবে আমি তোমাদেরকে সবটা কিন্তু দেখিয়ে দিচ্ছি মনোযোগ সহকারে কিন্তু সম্পূর্ণটা দেখবে ঠিক আছে দেখলে তবেই কিন্তু তুমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব বাড়াতে পারবে তো সেই কারণে তোমায় কি করতে হবে তোমাকে ইউটিউবটাকে ওপেন করতে হবে তো আমি আমার ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি তো এই যে ধরো আমি ইউটিউবটাকে ওপেন করে নিলাম ঠিক আছে ইউটিউবটাকে ওপেন করে নিলাম তো ওপেন করার পরে এবার ধরো তুমি কি সার্চ করো সব থেকে বেশি তোমার থেকে দরকার সাবস্ক্রাইবার ঠিক আছে তো তুমি এখানটায় সার্চ বারে চলে যাও সার্চ বারে গিয়ে লেখো হাউ টু ইনক্রিজ সাবস্ক্রাইবার দু হাজার চব্বিশ ঠিক আছে তো সার্চ করলে প্রচুর প্রচুর ভিডিও ভিডিও দেখো এখানটাতে হাউ টু ইনক্রিজ সাবস্ক্রাইব লেখার পরে দেখো তো এখানটা তোমাকে দেখতে হবে যে রিসেন্টলি কারা ভিডিও আপলোড করেছে রিসেন্ট টাইমে এবং ভালো ভিউস হয়েছে ঠিক আছে রিসেন্ট টাইমে তোমাকে দেখতে হবে যেমন তোমাদেরকে বলে দিই এদিকে দেখো এগুলো অচেনা চ্যানেল তিন বছর আগে পাঁচ মাস আগে এগুলো দরকার নেই তুমি চেষ্টা করবে হিন্দি চ্যানেল বাংলা চ্যানেল যদি থাকে তাহলে যদি বাংলা চ্যানেল না থাকে একটা ভিডিও দিয়েছে সাবস্ক্রাইবার কাইসে বাড়ায় ঠিক আছে তারপর দেখো যে অ্যালগ্রো তিন বছর আগে দিয়েছে এটা দরকার নেই দেখো দশ দিন আগে কিন্তু একটা অরবিনজন ভিডিও দিয়েছে তাহলে তোমায় কি করতে হবে রিসেন্ট টাইমে যে ভিডিও এসছে সেই ভিডিওতে তোমায় ক্লিক করতে হবে ভিডিওতে ক্লিক করে দিলে তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার ভিডিওটাকে চালু রাখবে একদম সম্পূর্ণরূপে ঠিক আছে ভিডিওটা চলছে চলতে থাকবে তো এবার তোমার চলে আসতে কমেন্ট বক্সের মধ্যে চলে এলে আসার পর এখানটা দেখো নিউ এস এর মধ্যে চলে আসবে তো দেখো এখানটাতে পাঁচ মিনিট আগে কিন্তু একটা কমেন্ট এসেছে এখানটাতে ঠিক আছে ষোলো মিনিট আগে এসেছে কুড়ি মিনিট আগে এসেছে ঠিক আছে তো এরকম তুমি দেখবে ঠিক আছে এরকম দেখবে তো এখন রিসেন্ট টাইমে প্লিজ মুজে সাবস্ক্রাইব করলো প্লিজ তো এই যে পাঁচ মিনিট আগে কমেন্টটা এসেছে তোমায় কি করতে হবে তুমি এই যে ফার্স্ট কমেন্টটা এসছে এর মধ্যে ক্লিক করো ক্লিক করার পরে এই চ্যানেলের মধ্যে চলে যাও গিয়ে দেখো এই কি ধরনের ভিডিও দিচ্ছে এর শর্ট ভিডিও দিচ্ছে সতেরোটা ভিডিও পঞ্চান্ন সাবস্ক্রাইবার রয়েছে ঠিক আছে তো তুমি জাস্ট এর একটা ভিডিওর মধ্যে চলে যাবে ঠিক আছে যেমন ধরো এই তো শর্ট ভিডিও করছে তো তো শর্ট ভিডিওর মধ্যে এখানে চলে গেলে গিয়ে ভিডিওটাকে চালু করলে এবার দেখো কমেন্টের মধ্যে চলে যাও যাওয়ার পরে এবার এখানটাতে একটা কমেন্ট তুমি লেখো আমি লিখেছি অলরেডি আমি সেটাকে এখানে পেস্ট করবো ঠিক আছে পেস্ট পেস্ট করে দিলাম এখানে কি লিখেছি বলতো লিখেছি আমি তোমার ভিডিও দেখেছি ভালো লেগেছে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম আমার চ্যানেল দিয়ে তোমার চ্যানেলের নাম হ্যাঁ আরেকটা কথা মনে রেখো তুমি তোমার যে ভিডিও গুলো আপলোড করছো রিসেন্টলি ধরো আটটা দশটা ভিডিওতে তুমি তোমার চ্যানেল হ্যাশট্যাগ যদি না দিয়ে থাকো তোমার চ্যানেল হ্যাশট্যাগ কিন্তু দিয়ে দেবে কারণ হ্যাশট্যাগের দ্বারাই কিন্তু তুমি তোমার চ্যানেলের সাবস্ক্রাইবারটাকে নিয়ে আসবে বুঝতে বেরেছো আরেকটা কথা বলি সেটা হচ্ছে দেখো আমি এখানে সাবস্ক্রাইব লিখেছি সেটা কিন্তু আমি স্পেলিংটা কিন্তু ভুল লিখেছি তো তোমার কিন্তু স্পেলিংটা ভুল লিখতে হবে সঠিক লিখলে কিন্তু সাবস্ক্রাইব আর যদি তুমি সঠিক লেখো তাহলে কিন্তু এসটামে চলে যাবে যখন স্পেলিংটা ভুল লিখবে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না ঠিক আছে এই করে তুমি এটাকে সেন্ড করে দেবে বুঝতে পারলে তো এই রকম করে তোমাকে দেখতে হবে এই রকম চ্যানেল ঠিক আছে এই রকম যে চ্যানেল সাবস্ক্রাইব বানানোর যে ভিডিও করেছে কারণ তোমার দরকার সাবস্ক্রাইবার তোমার নিড রয়েছে তাই তুমি এসছো ভিডিওতে তো এরকম করে দেখবে যেমন ধর ন মাস আগের জন্য এই ভিডিওটা আছে তো এটা যেমন দেখো আমারই ভিডিও দেখতে পাচ্ছ এখানে চলে এসছে তারপর দেখো প্রচুর ভিডিও আসবে দেখো যে ক্রিয়েটার সার্চ টু পয়েন্ট জিরো ভিডিও ছদিন আগে তো জাস্ট ক্লিক করে দাও ক্লিক করে দিয়ে ভিডিওটা ওপেন করো ওপেন করার পরে ভিডিওটা চলতে থাকবে কিন্তু ঠিক আছে তারপরে তুমি জাস্ট এখান এটাকে কেটে দাও জাস্ট এই কমেন্টে চলে যাও যাওয়ার পরে নিউ চলে যাও দেখো এখানে পঁয়তাল্লিশ এসছে তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ এই যে তো জাস্ট এর মধ্যে চলে যাও চ্যানেলের মধ্যে গিয়ে চ্যানেলটাকে কি করবে ঠিক আছে এবার তুমি সাবস্ক্রাইব করে দেবে তারপরে ভিডিওতে চলে যাবে ভিডিওতে গিয়ে ধরো এই যে ভিডিও একদিন আগে ভিডিও দিয়েছে কমেন্ট করেছে কি কেউ কমেন্ট কেউ করেনি কমেন্টটা বন্ধ রেখেছে এখানে ঠিক আছে এটার কমেন্ট নেই তো অন্য ভিডিওতে চলে যাও ভিডিওতে গিয়ে যেমন ধরো সাত দিন আগে দিয়েছে এটাতে চলে যাও কমেন্ট অফ করে রেখেছে তো কিছু করার নেই তো তোমাকে দেখতে হবে কোথায় কমেন্ট রয়েছে সেই কমেন্টের মধ্যে কমেন্ট করতে হবে ঠিক আছে এর থেকে বেরিয়ে যাও তো বেরিয়ে গিয়ে ধরো তুমি আবার যাবে ধরো তুমি অন্য ভিডিওতে চলে যাবে আমি তোমাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি যেমন ধরো এই ভিডিও যাবে তিন আগে ভিডিও দিয়েছে তো এই ভিডিওতে চলে গেলে যাওয়ার পরে এরকম তুমি কমেন্টস এর মধ্যে চলে এলে নিউস্টের মধ্যে চলে গেলে যাওয়ার পরে দেখো এখানটায় পনেরো মিনিট আগে ভিডিও এসছে দেখতে পাচ্ছ এই সেম ভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে কিন্তু তো এখানটায় চলে যাও যাওয়ার পরে এর মধ্যে চলে যাও যাওয়ার পরে এটাকে সাবস্ক্রাইব করে দাও তারপরে তুমি ভিডিওর মধ্যে চলে যাও এই যে ভিডিও ভিডিওতে গিয়ে ভিডিওটাকে চালু করো কমেন্টে গিয়ে এই যে কমেন্ট করে একটাও কমেন্ট কিন্তু আসেনি এখানটাতে তুমি চার্জটাকে পেস্ট করে দাও ঠিক আছে দিয়ে এই করে দাও হয়ে গেল তোমার কাজ এইভাবে তুমি যদি দিনের মধ্যে অন্তত পক্ষে পঞ্চাশটা ভিডিওতে এরকম করতে পারো তোমার কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবারে কিন্তু আসবে সে দেখবে তার চলবে সাবস্ক্রাইবার বাড়ছে তা তোমাকেও সাবস্ক্রাইব করে দেবে পেরেছো তো এইভাবে বুঝতে তুমি করে যাও দেখবে তোমার কিন্তু তাড়াতাড়ি করে গ্রো করে যাবে এবং চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার চলে আসবে তো এবার আমি তোমাদেরকে বলে দিই সেকেন্ড একটা মেথড যে মেথড দ্বারা তোমরা একদিনে পূরণ করে ফেলতে হবে কিন্তু সাবস্ক্রাইবার তো সেই জন্য স্ক্রিনে একটা নাম্বার রয়েছে এই নাম্বারের সঙ্গে সোজা হোয়াটসঅ্যাপে মেসেজ করো কিছু টাকার বিনিময়ে তুমি সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পারবে কিন্তু এই সাবস্ক্রাইবারটা তোমরা নেবে যাদের চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে দেড় বছর দু বছর হয়ে গেছে কাজ কাজ করতে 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 চাইছো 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 মনিটাইজ মোটিভেট তোমরাই কিন্তু এই কাজটা করবে সবাই কিন্তু এটা একদম করছে না নতুন যারা রয়েছে তোমরা কিন্তু একদম করবে না ঠিক আছে অল্প কিছু টাকার বিনিময় যদি চ্যানেলে সাবস্ক্রাইবার আসলে তুমি মোটিভেশন ফিরে পাও মোটিভেট হয়ে তুমি কাজ করতে পারো তাহলে এর থেকে বড় বাবার কিন্তু আর কিছু নয় ঠিক আছে তো সেই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যাদের চ্যানেলের বয়স এক বছর প্লাস হয়ে গেছে চ্যানেলটাকে চালাতে চাইছো কাজ করতে চাইছো ডিমোটিভেট হয়ে যাচ্ছে কিন্তু মোটিভেট হয়েছো তো সেই জন্য তোমরা একটু কন্ট্যাক্ট করে এক হাজার পূরণ করে নিয়ে কিছু টাকার বিনিময়ে পূরণ হয়ে যাবে ঠিক আছে পূরণ হওয়ার পর তুমি যদি ভালোভাবে কাজ করতে পারো এবং ভালো ভিডিও প্রোভাইড করতে পারো ডে বাই ডে নিজেকে ইম্প্রুভ করতে পারো ভালো কাজ করতে পারো তবেই কিন্তু তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু আসবে ভিডিও আপলোড করবে নতুন নতুন সাবস্ক্রাইবার আসবে তারপরে ভিডিও ভাইরাল হবে চ্যানেলটাকে মোবিলাইজও করতে পারবে এবং ইনকামও কিন্তু করতে পারবে তো এটা শুনে অনেকেই কিন্তু একেবারে ছাপিয়ে পড়বে যে আমি সাবস্ক্রাইব কেনার জন্য কথা বলছি আমি সাবস্ক্রাইব কেনার কেন কথা বলছি যারা একদম ইউটিউব ছেড়ে দিতে চাইছো ইউটিউবে কাজ করতে ভালো লাগে না চ্যানেলের সাবস্ক্রাইবার আসছে না তোমাদের চ্যানেলের মধ্যে একশো সাবস্ক্রাইব এখনো হয়নি বা পাঁচশো হয়নি অনেকদিন ধরে কাজ করে যাচ্ছে এখন ছেড়ে দেবে টোটালি যদি না ছেড়ে যদি একটুখানি থেকে যদি ভালোভাবে কাজ করতে পারো সেই জন্য কিন্তু আমি এটা ব্যবস্থা তোমাদেরকে বললাম তো বুঝতে পারলে তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে